গার্মেন্টস শ্রমিক হিসেবে কর্মজীবনে প্রতিষ্ঠিত হওয়া একটি চ্যালেঞ্জিং ব্যাপার হলেও সঠিক পরিকল্পনা এবং প্রচেষ্টার মাধ্যমে তা সম্ভব। গার্মেন্ট শিল্পে টিকে থাকতে এবং উন্নতি করতে হলে দক্ষতার বিকল্প নেই। সেলাই, মেশিন চালানো, কাটিং, স্যাম্পল তৈরি, কোয়ালিটি কন্ট্রোল ইত্যাদি নির্দিষ্ট ক্ষেত্রে বিশেষ দক্ষতা অর্জন করুন। কারখানার ভিতরের প্রশিক্ষণগুলোতে অংশ নিন এবং সুযোগ পেলে বাইরের থেকে বিভিন্ন শর্ট কোর্স করতে পারেন। বর্তমানে আধুনিক যন্ত্রপাতি এবং প্রযুক্তি ব্যবহার হচ্ছে। এই নতুন প্রযুক্তির সাথে নিজেকে পরিচিত করুন এবং তা ব্যবহারে দক্ষ হয়ে উঠুন। উৎপাদনশীলতা এবং গুণগত মান নিশ্চিত করুন। আপনার কাজের গতি এবং দক্ষতা বৃদ্ধি করুন। নির্দিষ্ট সময়ে বেশি কাজ শেষ করার চেষ্টা করুন এবং কাজের মান বজায় রাখুন। উৎপাদিত পণ্যের গুণগত মান নিশ্চিত করার দিকে বিশেষ নজর দিন। আপনার কাজ যেন নির্ভুল এবং ত্রুটিমুক্ত হয়, সেদিকে খেয়াল রাখুন। মানসম্পন্ন কাজ আপনাকে কর্তৃপক্ষের কাছে বিশ্বস্ত করে তুলবে। কর্মক্ষেত্রে নিয়মিত উপস্থিত থাকুন এবং সঠিক সময়ে কাজে যোগ দিন। ছুটি নেওয়ার প্রয়োজন হলে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিন। কারখানার নিয়ম কানুন মেনে চলুন। সহকর্মী ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। আপনার শৃঙ্খলাবোধ আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। নতুন কিছু শেখার আগ্রহ রাখুন। নতুন প্রক্রিয়া, নতুন ডিজাইন বা নতুন মেশিন সম্পর্কে জানতে আগ্রহী হন। যখনই কোনো নতুন প্রকল্প বা দায়িত্বের সুযোগ আসে, তা গ্রহণ করুন। এটি আপনাকে অভিজ্ঞতা বাড়াতে সাহায্য করবে এবং পদোন্নতির পথ সুগম করবে। আপনার সুপারভাইজার বা ম্যানেজারদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখুন। আপনার কাজের অগ্রগতি এবং যে কোনো সমস্যা তাদের জানান। সহকর্মীদের সাথে সহযোগিতামূলক মনোভাব রাখুন। দলগতভাবে কাজ করার মানসিকতা আপনার কর্মজীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। কোনো সমস্যা বা অভিযোগ থাকলে তা সঠিক প্রক্রিয়ায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে অনেক শারীরিক পরিশ্রমের প্রয়োজন হয়, তাই নিজের শারীরিক সুস্থতার দিকে মনোযোগ দিন।
পর্যাপ্ত বিশ্রাম নিন এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। কারখানার নিরাপত্তা সংক্রান্ত সকল নিয়ম মেনে চলুন। ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম পিপিই ব্যবহার করুন এবং যে কোনো বিপদ সম্পর্কে কর্তৃপক্ষকে অবহিত করুন। আপনার আয় থেকে নিয়মিত কিছু অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন। ভবিষ্যতে জরুরি প্রয়োজনে তা আপনার কাজে লাগবে। অপ্রয়োজনীয় খরচ কমিয়ে আনুন এবং একটি বাজেট তৈরি করে সে অনুযায়ী চলুন। একজন গার্মেন্টস শ্রমিক হিসেবে প্রতিষ্ঠিত হতে হলে ধৈর্য, কঠোর পরিশ্রম এবং শেখার আগ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো মেনে চললে আপনি অবশ্যই আপনার কর্মজীবনে উন্নতি করতে পারবেন। ধন্যবাদ সকল পেশাজীবী শ্রমিক ভাই বোনদেরকে। আপনি সুস্থ থাকলে আপনার পরিবার এবং কোম্পানি লাভবান হবে, আর আপনার কোম্পানি লাভবান হলে দেশ রেমিটেন্স পাবে। এর থেকে সাধারণ জনগণ সুফল পাবে। কর্মজীবী মানুষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন।